দুটাকার engineer Gupi Gayen. Automobile engineer Tapen Chattopadhyay খুব কম বয়সে একসময় রাজস্থানের বিকানেরে চাকরি করতেন। সেখানকার জিপসাম মাইন্সে রোজ 2 টাকা 2 আনা পারিশ্রমিক মিলত। বছর দুই চাকরি করার পর কলকাতায় ফিরলেন তিনি। তখনও কি জানতেন এই রাজস্থানে এসেই তিনি জীবনের শ্রেষ্ঠ চরিত্রের জন্য শুটিং করবেন, তাও আবার Satyajit Ray এর পরিচালনায়। মহারাজা তোমারে সেলাম, সেলাম সেলাম সেলাম। Satyajit Ray কে মহারাজা বলে অনেকেই সেলাম করেন, কিন্তু যার মুখ থেকে এই গান প্রথম শোনা সেই ব্যক্তিকেও একটু কাছ থেকে চেনা যাক। তপেন চট্টোপাধ্যায়। তিনি গুপির জন্য সারা জীবন বাঙালির মননের সঙ্গে জুড়ে গিয়েছেন। কিন্তু Gupi বাদ দিয়েও ব্যক্তি তপেন একজন আদ্যপান্ত দায়িত্ববান ভদ্রলোক এবং আমুদে মানুষ ছিলেন, সে কথাও জানা প্রয়োজন বাঙালির। অত্যন্ত ঝেড়ে বেছে সিনেমার চরিত্র করতেন তপেনবাবু, তাই তার ফিল্মোগ্রাফিতে 18টির বেশি ছবির নাম নেই। কিন্তু ওই তালিকায় চোখ রাখলে বোঝা যাবে যে তিনি কটি সিনেমায় অভিনয় করেছেন, তার মধ্যে অনেকগুলির কাল্টের তকমা পেয়েছে। তপেন চট্টোপাধ্যায়ের জন্ম 1938-এর 3রা সেপ্টেম্বর কালীঘাটের মাইসোর রোডের বাড়িতে। নলিনী রঞ্জন এবং শোভনা দেবীর 5 সন্তানের মধ্যে তপন ছিলেন দ্বিতীয়। তারা 3 ভাই ও 2 বোন। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক। তার প্রাথমিক শিক্ষা রাজেন্দ্র বিদ্যাভবনে। ছোট থেকেই অভিনয়ের দিকে ঝোঁক ছিল। ক্লাস 8-এ পড়ার সময় তপেনবাবু প্রথম মঞ্চে অভিনয় করেন। নাটকের নাম অচলায়তন। ছোট চরিত্র হলেও দর্শকের মনে কিন্তু দাগ কাটে। শীতকালে বা পুজোর সময় নাটকের জন্যই বারবার ডাক পড়ত তপেনবাবুর। পরে শেখর চ্যাটার্জির গ্রুপ থিয়েটারে যোগ দিয়েছিলেন। তপেনের কাকা ছিলেন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সেই সুবাদে তাদের বাড়িতে প্রায়ই কবিদের আড্ডা বসত। সুভাষ মুখার্জি, যতীন্দ্রনাথ মৈত্র, সমর সেনরা এরা তো থাকতেনই, সঙ্গে Satyajit Ray ও থাকতেন। সেখানেই তিনি প্রথম দেখেন গুপিকে। যদিও সে সময় ছবির কোনো স্ক্রিপ্ট তৈরি ছিল না। Satyajit Ray এর স্ত্রী বিজয়া রায় তার স্মৃতিচারণায় আমাদের কথায় লিখেছিলেন, বাঘার চরিত্রে রবি ঘোষকে নেওয়া প্রথম থেকেই ঠিক ছিল, কিন্তু গুপির চরিত্রে কাকে নেবেন মানিক ভেবে কিছুতেই ঠিক করতে পারছিলেন না। অনেককে দেখানো হলো, এমন একজনের স্ক্রিন টেস্টও নেওয়া হয়েছিল রবির সঙ্গেই, যিনি এক ডেলি পেপারের সম্পাদকও ছিলেন। কোনো ফল হয়নি। চঞ্চলবাবু, চঞ্চল চট্টোপাধ্যায় ভাইয়ের ছেলে তপেন আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসতো। সন্দেশ পত্রিকার সঙ্গে প্রথম দিকে ছিল। মানিক তার অভ্যাস মতো গুপির চরিত্রে যে ধরনের মুখ ওর চাই সেটা এঁকে রেখেছিল। চেহারার মধ্যে একটা গ্রাম্য ভাব থাকবে, বেশি চালাক চটপটে নয়। ভাগ্যক্রমে একদিন তপেন আমাদের বাড়িতে এসেছিল। মানিকের ঘরে ঢুকতেই মানিক ওর দিকে ফিরে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এই তো পেয়ে গেছি গোছের ভাব। তপেন এর আগে মহানগর ছবিতে একটা ছোট্ট ভূমিকায় অভিনয় করেছিলেন। তপেন আমাকে পরে বলেছিলেন, মানিক যখন ওকে জানালেন গুপির চরিত্রের জন্য ওকে ভাবা হচ্ছে, তখন তপেন এত অবাক হয়ে গিয়েছিল যে বিশ্বাসই করতে পারছিল না।
যখন জানতে পারল যে ওর মুখের সঙ্গে গুপির মুখ প্রায় মিলে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। বাড়িতে ফিরতে পারেনি। কিছুক্ষণ ঘোরাঘুরি করে চোখের জল চেপে রাখতে চেষ্টা করেছিল। প্রথমবারের পক্ষে তপেন সত্যি অসাধারণ অভিনয় করেছিলেন এবং বিএফজেতে সর্বশ্রেষ্ঠ নতুন অভিনেতার জন্য পুরস্কৃত হয়েছিলেন। Gugababa মুক্তি পাওয়ার পর তো রাতারাতি বিখ্যাত হয়ে গেছিলেন ছবির দুই কীর্তিমান। ছবির মুক্তির ঘটনা নিয়ে বিজয় রায় ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন, 24শে নভেম্বর 1968 দিনটি মনে রাখার মতো, কারণ সকালে Gugababa দেখানো হলো, এক কথায় সুপার। 30শে নভেম্বর 1968 তিনি লিখছেন, প্রিয়াতে আবার Gugababa দেখানো হলো, তুলনা হয় না, বারবার দেখেও আশ মিটবে না। পরে একথা তিনি আমাদের কথায় উল্লেখ করেছেন। কাজেই এ ছবি মুক্তি পাওয়ার পর তপেন চট্টোপাধ্যায়ের Gupi নামেই তুমুল খ্যাতি মিলল। এমনকি বার্লিন থেকে গুগাবাবার আমন্ত্রণও এলো। সত্যজিৎ বিজয়া ছাড়াও রবি এবং তপেনকেও যাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল। সংবাদ মাধ্যমে এক একান্ত সাক্ষাৎকারে তপেন চট্টোপাধ্যায় স্মৃতিচারণা করতে গিয়ে একবার বলেছিলেন, হঠাৎ একদিন মানিক দাস সিগারেট অফার করলেন। আমি তো কিন্তু কিন্তু করছি। উনি বললেন, খাও না নাকি? খাও খাও, মরবে না, তুমি জন্মেছ Gupi করার জন্য। ঠিকই বলেছিলেন সত্যজিৎ। চরিত্রের নামে যদি কোনো অভিনেতা পরিচিতি লাভ করেন, তখন ধরে নিতেই হবে সেই চরিত্র আর অভিনেতা মিলেমিশে এক হয়ে গিয়েছেন। 2010 সালে 24শে মে হৃদরোগে আক্রান্ত হয়ে Gupi সত্যি বহু দূর চলে গিয়েছিলেন। সময়কে থামিয়ে বলেছিলেন, র র র, কোমরটা ধইরে গেছে রে গো, যা যা গ্রামে ফিরে যা। জন্মদিনে এই লেখাটি আমি সংগ্রহ করেছিলাম 3রা সেপ্টেম্বর। তথ্যসূত্র আমাদের কথা বিজয় রায়, আজ তক বাংলার পেজ থেকে। লেখাটির ক্যাপশনে ছিল এক যে ছিল নেতা। ফেসবুকের পাশাপাশি এটি ইউটিউবেও ওনাদের চ্যানেলে এই প্রতিবেদনটি তুলে ধরা হয়েছিল ওনাদের তরফ থেকে। যাই হোক, আমি তাদেরকে তার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার।